হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো কিন্তু আপনারা একদমই নতুন দেখছেন। যেহেতু বছর শেষ, নতুন বছর শুরু হতে যাচ্ছে, ডিসেম্বর মাসে তো অফার চলবে, তার পাশাপাশি কিন্তু এখন বিভিন্ন নতুন কালেকশন আপনারা দেখতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো মাইশা কটন সিকোয়েন্সের কাজ করা প্লাস সিকোয়েন্স ছাড়া।
এগুলো কিন্তু একদম নতুন আসছে সবগুলোই ভাইয়া।
এগুলো বহর থাকবে সাড়ে তিন হাত বহর, সবগুলো সাড়ে তিন হাত বহর, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, একদম নতুন কালেকশন।
অনলি একশো পঞ্চাশ টাকা গজে এত সুন্দর কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেইটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে বাটিক,
এই যে এটা কিন্তু দেখেন বাটিকের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা প্রিন্ট, যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে।
একদম বাটিকের মধ্যে এগুলো সিকোয়েন্স ছাড়া ফুল সাড়ে তিন হাত বহর। এই কাপড়গুলো কিন্তু মানসম্মত, একদম সুতি কটনের মতো, একদম সুতি কটনের মতো মাইশা কটন।
এটি কিন্তু থাকছে সুতির মধ্যে, দেখেন খুবই সুন্দর ফুল, কালারটা অনেক সুন্দর।
কাপড়গুলো খুব মানসম্মত, ফুল সাড়ে তিন হাত বহর। এগুলো জামার জন্য, হ্যাঁ, জামার জন্য দুই গজ লাগবে, আর জামা পায়জামা বানালে আপনি সাড়ে তিন গজ হলে হবে।
সাড়ে তিন গজ হলে হয়ে যাবে। এত সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর।
এই যে কালারটা দেখেন,
যার যেটা লাগবে, এগুলোর কিন্তু দামটাও কিন্তু খুবই কম থাকছে।
ফুল সাড়ে তিন হাত বহর।
দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন।
এগুলো চায়না কটন কাপড়, সুতি কাপড়, একদম চায়না কটন,
চায়না কটনের মধ্যে থাকছে এবং দামটা খুবই কম, মাত্র একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
এত ভালো কোয়ালিটি গজ কাপড় আপনারা অনলি একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। যেটা আপনারা দেখবেন সেটাই পাবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ, বাটিক প্রিন্ট, এগুলো কিন্তু বাটিক প্রিন্ট, বাটিক বাটিক প্রিন্ট হ্যাঁ,
এগুলো একদম নতুন আসছে, আপনারা হয়তোবা প্রিন্ট দেখে বুঝতেই পারছেন, একদমই নতুন কালেকশন। যার যেটা লাগবে,
একদম নতুন কালেকশন, সাড়ে তিন হাত বহরের কাপড়, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার আসছে, মানে এত মার্জিত কালার, যে কেউ কিন্তু এগুলো পরতে পারবেন।
এগুলো জামা পায়জামা সাড়ে তিন গজ হলে ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়। এই যে এদিক করে করতে হবে, এদিক করে করতে হবে, দুই করা যাবে।
এই যে দেখেন কত সুন্দর, দুই দিক করে ইয়ে করতে পারবেন, অনেক সুন্দর জামা পায়জামা।
ফুল সাড়ে তিন হাত বহর, সাড়ে তিন গজ হলে জামা পায়জামা হবে। এগুলো দিবা না, আলাদা
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কালার,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
কাঠালি কালার, অনেক সুন্দর একটা বাটিক প্রিন্ট,
এটা কিন্তু দেখেন কালারটা দেখেন কত সুন্দর, এগুলো কালার একদমই নতুন আসছে। সবাইকে রিকোয়েস্ট করব আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
আনকমন নতুন কালেকশন।
যেইটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। কম দামে কিন্তু ভালো মানের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই বাটিকটা আনকমন একটা ডিজাইন দেখতেছি, অনেক সুন্দর একটা কালার, জলপাই কালারের মধ্যে, ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়।
এই যে এইটা দেখেন অনেক সুন্দর। জি, এগুলো দিয়ে কিন্তু আপনারা সেট করে নিতে পারবেন।
টপসও বানাতে পারবেন, টপস, জামা, পায়জামা, নায়রা কাট সবকিছু বানাতে পারবেন।
হ্যাঁ,
ফুল সাড়ে তিন হাত বহরের কাপড় মাত্র।
আবার বোরখা আপনারা চাইলে করতে পারবেন, নামাজি হিজাব যেটা সেটা আপনারা করতে পারবেন, সব করতে পারবেন।
হ্যাঁ, বোরকাও করতে পারবেন সাড়ে তিন হাত বহরের কাপড়। হ্যাঁ, নামাজে হেজাব সুতির কাপড় যেহেতু সবকিছু করা যাবে।
এগুলো কাপড়টাই হচ্ছে কিন্তু কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার। আশা করছি আপনারা যেটা দেখছেন সেটা আপনাদের ভালো লাগবে।
এই যে এই প্রিন্টটা দেখেন, অনেক সুন্দর একটা কাপড়,
এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। এই
সাড়ে তিন হাত বহরের কাপড়, মাত্র একশো পঞ্চাশ।
টাকা গজ।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো জামা পায়জামা করলে সাড়ে তিন গজ হলে হবে, সাড়ে তিন গজ হলে হয়ে যাবে যে কোনো মানুষ।
সাড়ে তিন গজ হলেই হয়ে যাবে। আচ্ছা, সাড়ে তিন গজ হলেই কিন্তু হয়ে যাবে। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
জাম কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, বাটিক প্রিন্ট।
বাটিক প্রিন্টের মধ্যে থাকছে, এটা দেখেন একদমই আনকমন। আর এগুলো কিন্তু দামটা খুবই কম, ভাইয়ারা দামটা খুবই কম দিয়ে দিল, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
এই যে এটা মাইশা কটন। এগুলো কিন্তু খুচরা মূল্য আমরা এখানে দুইশো টাকা গজ বিক্রি করবো বা করতেছে।
জি
এগুলো সাড়ে তিন হাত বহরে একদম নতুন কালেকশন মাইশা কটন, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
দেখেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে।
এই যে এইটা একটা ডিজাইন,
যার যেটা প্রয়োজন হবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এটা পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালার কিন্তু ডিজাইন আসে না মাইশা কটন, মাত্র ফুল সাড়ে তিন হাত বহর আছে এগুলো,
এটা থাকছে পেস্ট কালারের মধ্যে, অনেক সুন্দর ভাইয়া। ফুল সাড়ে তিন হাত বহর, ফুল সাড়ে তিন হাত বহর। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
দেখেন সবগুলো কালারই মার্জিত, যে কোনো বয়সের জন্য এই কালারগুলো আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন।
এই যে খয়েরি কালারের মধ্যে খয়েরি কালো পেন্ট, অনেক সুন্দর একটা ডিজাইন।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
খুলে দেখাবো, এটা দেখেন, এটা এই কাপড়গুলো খুলে দেখালে অনেক সুন্দর লাগে,
এই কালারটা দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর, যার যেটা লাগবে মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর।
আনকমন একটা ডিজাইন, ফুল সাড়ে তিন হাত বহরের কাপড়, মাত্র একশো পঞ্চাশ টাকা।
মানে এগুলো জি সবই করা যাবে,
এগুলো কিন্তু হিজাবও করতে পারবেন, নামাজে হিজাব বা সুন্নতি জামা করলে আরো বেশি ভালো লাগবে। এবং শীতের সময় এই কাপড়গুলো পরে খুব কমফোর্টেবল হবে, হ্যাঁ খুব আরাম পাবেন।
পরে আরাম পাবেন, জি অনেক ভালো হবে। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বার হচ্ছে zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।